কালকের ম্যাচে কিন্তু জসপ্রীত বুমরাহ সাথে কিন্তু ঝগড়া শুরু হয়। ঝগড়া শুরু জসপ্রীত বুমরাই কিন্তু করেছে। সে হচ্ছে ভারতীয় ব্যাটসম্যান এবং সে হচ্ছে করুণ নায়ার। ঝগড়া শুরু হতে হতে কিন্তু হার্দিক পান্ডিয়া তাদেরকে দুজনকেই কিন্তু সাইডে করে দেয় এবং পূর্ব কাপ্তান রোহিত শর্মা তিনি নিজে নিজে কিন্তু হাসছিলেন এবং ভাবছিলেন যে বুমরার এই ঝামেলার মধ্যে কে সেই দায়ী। ঝামেলা কিন্তু শুরু হয় সেই ওভারে, যে ওভারে বুমরাকে করুণ নায়ার 18 রান কিন্তু পান্ডিয়াকে সেই ওভারে দুটো 6 এবং একটি 4 এবং দুটো সিঙ্গেল মেরে তাই কিন্তু 18 রান করে সেই ওভারে বুমরার বোলিং। করুণ নায়ার লাস্টের সেই বল দুটো সিঙ্গেল নিতে গিয়ে তার সাথে কিন্তু টক্কর হয় এবং সেইখান থেকে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়। তবে করুণ নায়ার এখনও পর্যন্ত 41 বলে কিন্তু 89 রান কিন্তু করে, তার মধ্যে 5টা 6 এবং 12টা 4 মেরে 89 রানের কিন্তু ভালো একটা স্কোর করে। তবে করুণ নায়ার 89 রানের পারি খেললেও কিন্তু দিল্লিকে ম্যাচ জিতানো কিন্তু সম্ভব হয়নি। দিল্লি কিন্তু 20 ওভারে কিন্তু উইকেট কিন্তু পুরো চলে গেল এবং 12 রানে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু জিতে গেল সেই ম্যাচ। দিল্লি এখনও পর্যন্ত সেই টপ অর্ডারে রয়েছে পয়েন্টস টেবিলে। কার সেই ভুল কালকের ম্যাচে অবশ্যই কিন্তু জানাবেন।